যারা বলেন যে আপনারা মাওলানা সাদ সাহেবের অনুসরণ করেন, তাহলে আংশিক অনুসরণ করেন কেন? তার পুরো কথার অনুসরণ আপনারা কেন করেন না? তার ভালো ভালো কিছু কথা আছে, ওইগুলোর অনুসরণ আপনারা কেন করেন না? দেখেন, 2017 সালের ডিসেম্বরের 2 তারিখ নিজামুদ্দিন মার্কাজে এশারের নামাজের পরে হায়াতুস সাহাবার তালিমে হযরত মাওলানা সাদ সাহেব বলেছেন, আমি তার উর্দু উদ্ধৃতি দিয়েই আমি বলতেছি, একদম তার যেই যেই শব্দ হুবহু ওই শব্দে বলতেছি। তিনি বলতেছেন, মোহতারাম বুজুর্গ আজিজ, এলেম আমল কি কুষ্টি হ্যাঁ, এলেম এটা হলো আমলের জন্য কুষ্টি পাথর। এলেম ও আমল কো ওলামা পর পেশ করো, তুমি যে আমলটা করতেছো সেটা আলেমদের কাছে জানো, আলেমদেরকে দেখাও যে আমার এই আমলটা ঠিক আছে কিনা। ওলামা কায়েদ হ্যায়, ওলামা মুক্তাদা হ্যায়। ওলামা হইল আমাদের জন্য অনুসরণীয়, আর উম্মত মুক্তাদি হ্যায়, আর সমস্ত উম্মত হলো কি মুক্তাদি, অনুসরণ করবে তারা। ওলামা इसलिए মুক্তাদা है कि আসল এলেম ইমাম হ্যায়। ওলামায়ে কেরাম মুক্তাদা এই জন্য, অনুসরণীয় এই জন্য, কারণ ওলামায়ে কেরামের কাছে কি আছে? এলেম আছে, কোরআন হাদিসের এলেম আছে। हम कदम कदम पर अकवाल अफवाल व आमाल में ওলামা কে তাবে है। আমরা প্রত্যেকটা কদমে আমাদের কথা কাজে সর্বক্ষেত্রে আমরা ওলামায়ে কেরামের কি করব? অনুসরণ করব। उलामा के राहबरी और उनके तरफ से मिलने वाले हेदायत এ বুনিয়াদি বাত है। ওলামায়ে কেরাম আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন, যেই কথাগুলো বলবেন, সেটাই মুখ্য বিষয়, সেটাই কি মুখ্য বিষয়। इसलिए कि इल्म से हटकर জাহেল और দলালত है। আমরা যদি কেউ আলেমদেরকে পরিহার করি, এলেমকে পরিহার করি, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। কি হয়ে যাব? পথভ্রষ্ট হয়ে যাব। इसलिए कि हमें चाहिए कि हर बयान और हर कौल और आमल में ये देखें कि उलमाए हक क्या फरमाते हैं। আমরা যেটাই করি না কেন, যেই কাজই করি না কেন, যেই কথাই আমরা বলি না কেন, আমাদেরকে দেখতে হবে যে ওলামায়ে কেরামের এই ব্যাপারে কি মতামত আছে। साहब किराम और खुलाफ़ राशिदीन इस बारे में सबसे ज़्यादा डरने वाले थे। সাহাবে কেরাম, খুলাফে রাশিদিন, তারা এই বিষয়টা অনেক ভয় পাইতেন যে আমার কাজটা এলেম অনুযায়ী হইতেছে কিনা, কোরআন হাদিস অনুযায়ী হইতেছে কিনা। এগুলো কার কথা? মাওলানা সাদ সাহেবের কথা। আপনারা এই 2017-র 2 ডিসেম্বর নিজামুদ্দিনের হায়াতুস সাহাবার তালিম লিখে ইউটিউবে সার্চ দিলে হুবহু এই বক্তব্য আপনারা পেয়ে যাবেন।